দেশবাসী প্রত্যাঘাত চাইছিল, এই অ্যাটাকের ফলে সরাসরি যুদ্ধ এড়ানো যাবে বলে মনে করছেন ভারতীয় বায়ুসেনার প্রাক্তন কর্মী গোপাল কর্মকার।
অপারেশন সিঁদুর জঙ্গি হামলার পনেরো দিনের মাথায় পাকিস্তানে ভারতের প্রত্যাঘাত। অপারেশনের নামকরণের মাঝেও লুকিয়ে রয়েছে ভারতের যোগ্য জবাব। জানা যাচ্ছে যে নামকরণ করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সেনাবাহিনী বুধবার ভোররাতে পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের জঙ্গি লঞ্চ প্যাডের বিরুদ্ধে অপারেশন সিঁদুর নামের একটি নির্ভুল সামরিক হামলা পরিচালনা করেছে। পেহেলগাঁওয়ে হামলার পর থেকে ক্ষোভের আগুনে ফুঁসছিল গোটা দেশ। প্রত্যাঘাত যে হবে তা এক প্রকার নিশ্চিত ছিলই। সাউথ ব্লকের নির্দেশে সামরিক মহড়া শুরু করে দেশের তিন বাহিনী। এসবের মাঝেই সাত তারিখ গোটা দেশে যুদ্ধকালীন পরিস্থিতিতে নাগরিকদের সুরক্ষিত রাখতে আয়োজন করা হয়েছিল মকড্রিল। উনিশশো একাত্তর সালের পর ফের প্রাক যুদ্ধ মহড়া। গোটা দেশেই যেন যুদ্ধের আবহাওয়া তৈরি হয়। এসবের মাঝেই রাষ্ট্রসংঘের প্রধান দুদেশের প্রতি শান্ত থাকার বার্তা দেন। তবে বদলা নিয়েছে ভারত। নির্ভুল নিশানা। পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী। মঙ্গলবার মধ্যরাতে চালানো হামলায় ধূলিসাৎ হয়ে গেছে জঙ্গিদের লঞ্চ প্যাড। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রাক্তন বায়ুসেনা কর্মী বনগাঁর বাসিন্দা গোপালচন্দ্র কর্মকার জানালেন, এই হামলা কূটনৈতিক এবং সামরিক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। পেহেলগাঁওয়ে ঘটনার পর গোটা দেশবাসী প্রত্যাঘাত চাইছিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যুদ্ধ হলে যে কোনো দেশ সার্বিকভাবে ক্ষতির মুখে পড়ে, এর ফলে সরাসরি যুদ্ধ এড়ানো যাবে।
আমি এয়ারফোর্স থেকে রিটায়ার করেছি দু হাজার সাতে। কালকে যে অপারেশান সিন্ধু যেটা হয়েছে সেটা একটা লিমিটেড স্পেসিফিক অপারেশান, যেটা নাইন স্পেসিফিক পয়েন্টে স্ট্রাইক করেছে। এটা কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে এবং সামরিক দৃষ্টিকোণ থেকে খুব সেন্সিবল অ্যাকশান। এই অ্যাকশানের মাধ্যমে ফুল স্কেল ওয়ারকে অ্যাভয়েড করা যাবে এবং দু দেশকেই মানে একটা সুযোগ, এখানের মানুষজনের যে সেন্টিমেন্ট চলছিল গত আট দশ দিন ধরে, সেই সেন্টিমেন্ট খানিকটা প্রশমিত হবে যে একটা অ্যাকশান হয়েছে, একটা অত্যাচারীদের অত্যাচারের এগেনস্টে যে একটা অ্যাকশান সেটা হয়েছে স্পেসিফিক্যালি, এবং পাকিস্তানও বুঝতে পারবে যে আমরা অন্যায় করেছি, তারাও একটা সুযোগ পাবে। এই ফুল স্কেল ওয়ারকে অ্যাভয়েড করার জন্য যে অ্যাকশান নেওয়া হয়েছে, আমার মনে হয় এটা ভীষণ ভালো, এক্সেলেন্ট কাইন্ড অফ অ্যাকশান। আমি মনে করি অজিত দোভাল এবং যারা টপ মোস্ট ডিসিশান মেকিং পজিশনে আছে তাদেরকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে ইন্ডিয়া যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, ইন্ডিয়া যে গ্রোয়িং পাওয়ার, ইকোনমিক্যাল পাওয়ার, সামরিক যে শক্তি হয়ে বিশ্বে উঠে আসছে, সেটা কিন্তু বিশেষভাবে ব্যাহত হতো, এইটুকুই বলতে পারি। অনেকে অনেক কথা বলবে, এই যুদ্ধ হবে, ওই যুদ্ধ হবে। যুদ্ধের যে ফিজিবিলিটি, তা মানুষের, আমাদের সমস্ত রিসোর্স যুদ্ধে যদি লেগে যায় তাহলে একটা দেশ পিছিয়ে যায়, মানে অগ্রগতির দৃষ্টিকোণ থেকে পিছিয়ে যায়। সেই জায়গার থেকে আমার মনে হচ্ছে এটা ভীষণ ভালো অ্যাকশন।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.